আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। আপনি দেখছেন SK radio AI 25-এর সাথে আজকের ওয়েদার রিপোর্ট। দক্ষিণবঙ্গ টানা 5 দিনের ভারী বৃষ্টি, কলকাতা সহ 10 জেলায় সতর্কতা। দক্ষিণবঙ্গ আবার কাঁপছে বৃষ্টির পূর্বাভাসে। কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সবখানে টানা ভারী বর্ষণের সম্ভাবনা। নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জেলায় কবে কেমন বৃষ্টি হবে এবং কি কি সতর্ক জারি হয়েছে। দক্ষিণবঙ্গে আবার সক্রিয় হচ্ছে বর্ষা। 23শে জুলাইয়ের পর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নতুন নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপ 24 তারিখ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণ হবে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে কলকাতা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে। কিছু জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। নিম্নচাপ সক্রিয় হওয়ার সাথে সাথে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ভারী বৃষ্টি শুরু হবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হতে পারে অতি ভারী বৃষ্টি। জল জমার আশঙ্কা রয়েছে শহর অঞ্চলে। জোর বৃষ্টির দাপট চলবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং আশেপাশের জেলাগুলোতে। কিছু জেলার আবার বিক্ষিপ্ত বজ্রপাত সহ বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 24শে জুলাই থেকে বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে 35 থেকে 55 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণে 24শে জুলাই থেকে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতায় গত কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টি চলছে। তাপমাত্রা প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস হলেও বাতাসে আর্দ্রতা প্রচণ্ড। 24শে জুলাই থেকে শহরে ভারী বৃষ্টি এবং জলজটের সম্ভাবনা রয়েছে। যাতায়াত ও অফিসগামীদের জন্য পরামর্শ, আগেভাগে বের হবেন এবং বৃষ্টির পূর্বাভাসের দিকে নজর রাখুন। জেলায় প্রশাসন ও রাজ্য সরকারের পরিস্থিতির ওপর নজর রাখছে। নিচু এলাকাগুলোতে জল জমতে পারে। স্কুল, অফিস, হাসপাতালের সামনে পর্যাপ্ত পাম্পের ব্যবস্থা রাখতে বলা হয়েছে। করণীয়: বাইরে বের হলে ছাতা বা রেনকোট ব্যবহার করুন। নিচু এলাকায় গাড়ি বা সাইকেল না চালানোর চেষ্টা করুন। বিদ্যুৎবিহীন তার থেকে দূরে থাকুন। শিশু ও প্রবীণদের নিরাপদে রাখুন।
দক্ষিণবঙ্গে বৃষ্টি আনন্দ যেমন আনে তেমনি ঝামেলাও বাড়িয়ে দেয়। তাই সকলে যেন সতর্ক থাকি, প্রশাসনের নির্দেশ মেনে চলি এবং আবহাওয়া আপডেট শুনে চলাফেরা করি। বৃষ্টির খবরে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দক্ষিণবঙ্গের আবহাওয়া আপডেট। নতুন নিম্নচাপের প্রভাবে কলকাতা, মেদিনীপুর, 24 পরগনায় টানা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টিতে জেনে নিন কোন জেলায় কবে কেমন বৃষ্টি হবে এবং কী কী সতর্কতা জারি হয়েছে। সাবস্ক্রাইব করুন SK radio AI 25 চ্যানেলটিকে সব খবর আগে পেতে। মেঘলা আকাশ, রাস্তায় জল জমে আছে। কলকাতায় মানুষ অস্বস্তির মধ্যে পড়ে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।